ইস্টার্ন রিফাইনারি লিমিটেড বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান একুশ তিন দুই হাজার চব্বিশ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেটি তুলে ধরছি আপনাদের সামনে। এখানে বলা হয়েছে যারা বাংলাদেশের নাগরিক তাদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে, অর্থাৎ আবেদনটা হবে শুধুমাত্র অনলাইনে। এটি কিন্তু শ্রমিক কর্মচারী পর্যায়ের আবেদন। মোট চারটি কলাম আছে: ক্রমিক নম্বর, পদের নাম, গ্রেড, বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও বয়স। জুনিয়র কনফিডেন্সিয়াল অ্যাসিস্ট্যান্ট গ্রেড তিন, শ্রমিক কর্মচারী গ্রেড তিন, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদের সংখ্যা তিনটি। স্নাতক পাশ, কোনো বৃহৎ শিল্প, বাণিজ্যিক শিক্ষা বাণিজ্যিক প্রতিষ্ঠানে ব্যক্তিগত সহকারী বা অফিস সহকারী হিসেবে তিন বছরের চাকরির অভিজ্ঞতা, এমএস অফিস কোর্সে প্রশিক্ষণ থাকতে হবে, বাংলা, ইংরেজি টাইপিং, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে, বয়স ত্রিশ বছর। অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিশিয়ান, এটা অনেকে হয়তো করবেন। এখানে দেওয়া আছে অভিজ্ঞতা থাকতে হবে তিন বছরের এবং লাইসেন্স থাকতে হবে, ন্যূনতম সি পেতে হবে। এবিসি যে ইলেকট্রিশিয়ান পারমিট লাইসেন্স আছে সেক্ষেত্রে কমপক্ষে একটি থাকতে হবে, অন্তত সি থাকতে হবে। Junior pharmacist, junior technician general mechanical fitting, vocational সমমান ডিগ্রি, ন্যূনতম এসএসসি এবং কাজের ক্ষেত্রে মেরামত কাজে তিন বছরের অভিজ্ঞতা। জুনিয়র টেকনিশিয়ান ওয়েল্ডিং, ওয়েল্ডিংয়ের ক্ষেত্রে কিন্তু এসএসসি ভোকেশনাল তিন বছরের অভিজ্ঞতা, সিক্স জি পজিশন এবং টিআইজি ওয়েল্ডিং করতে হবে, টিগ ওয়েল্ডিং যেটাকে বলা হয়। Junior technician mechanical pipe fitting, vocational pass, তিন বছরের অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে। জুনিয়র টেকনিশিয়ান পাম্প, ভোকেশনাল এবং তিন বছরের অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে। Junior technician machinist, junior technician crane, junior shipping assistant, fire tender driver, fire fighter driver, junior tracer, junior electrical helper, এক্ষেত্রে কিন্তু দুই বছরের অভিজ্ঞতা এবং ভোকেশনাল পাস। অন্যান্য পদগুলো আপনারা একটু দেখে নিন। আমি শর্তাবলীগুলো বলে দিচ্ছি, কী কী শর্তাবলী। শর্তাবলী হচ্ছে সকল নিয়োগের ক্ষেত্রে বিপিসি কর্তৃক অনুমোদিত বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন অধীনস্থ কোম্পানির সময় শ্রমিক কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার তেইশ সংশ্লিষ্ট সরকারি নির্দেশনা এবং কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। বয়সের ক্ষেত্রে চাহিত বয়স থাকতে হবে বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বত্রিশ। পেট্রোলিয়াম কর্পোরেশনে যারা কর্মরত আছে বিভাগীয় প্রার্থী তারা কিন্তু পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থীটা কি এখানে কিন্তু এক লাইনে বিস্তারিত দেওয়া আছে, এটা আপনারা একটু দেখে নিন।
এই ওয়েবসাইটের মাধ্যমে জানানো হবে লিখিত মৌখিক পরীক্ষার সময়। যাবতীয় তথ্য আপনারা নিয়োগ সংক্রান্ত এই ওয়েবসাইটে পাবেন। কিভাবে আবেদন করবেন, আবেদনের ওয়েবসাইট হচ্ছে এটি H T T P dot double slash E R L B dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন। আবেদন শুরু একুশ মার্চ সকাল দশটা দু হাজার চব্বিশের এবং বিশ এপ্রিল দু হাজার চব্বিশের সন্ধ্যা ছয়টায় শেষ। আবেদনের ফর্মে ছবি এবং স্বাক্ষর অ্যাড করতে হবে। ছবি হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল, সর্বোচ্চ একশো কেবি, স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল, সর্বোচ্চ ষাট কেবি। এবং টাকা পেমেন্ট করতে হবে কত টেলিটক সিমের মাধ্যমে। লক্ষ্য করুন, ক্রমিক একের থেকে চোদ্দ পর্যন্ত দুইশো তেইশ টাকা এবং পনেরো থেকে উনিশ পর্যন্ত একশো বারো টাকা। আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। এবং কিভাবে টাকাটা সেন্ড করবেন টেলিটক সিমের মাধ্যমে, এস এম এস এর নিয়মাবলী দেওয়া আছে। দুইটি এস এম এস দিয়ে দেবে, প্রথম এস এম এস এবং দ্বিতীয় এস এম এস নমুনা। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে কমেন্টস বক্সে জানাতে পারেন।